ভিতু ভূত মেছো। গ্রামের নাম ছিল গল্পপুর। ওখানে একটি রাস্তার পাশে ছিল বিশাল বড় বটগাছ, আর সেই বটগাছেই নাকি থাকতো ভূত, নাম তার মেছো। তবে সে ছিল অন্য ভূতেদের থেকে একেবারেই আলাদা। মেছো ভূতের একটাই সমস্যা, সে নিজেই খুব ভয় পেত। অন্যদিকে মানুষ যেখানে ভূতেদের ভয় পায়, এই মেছো ভূত মানুষ দেখলে যেন ছুটে পালাতো। যখন কেউ হাঁচি দিত, সে গাছের ডালে লুকিয়ে পড়তো। রাতে বিড়ালের ম্যাও আওয়াজ শুনলে তার দম যেন বন্ধ হয়ে যেত। আর টর্চ লাইট, ও মা গো, টর্চ লাইট দেখলে ছুটে পালাতো, যেন কেউ একে একশো ভোল্টের ঝাড়খণ্ড দেখাচ্ছে। একদিন একদল শিশু এসে হাজির হলো সেই বট গাছের পাশে। সবাই মিলে ভূতের খোঁজে এসেছে। তারা এসেছে মজা করতে। হাতে ক্যামেরা, টর্চ, বিস্কুট আর সঙ্গে একটি রাবারের ভূতের মাস্ক। এবার নাকি তারা ভূতেকেই ভূতের মাস্ক দেখিয়ে ভয় পাওয়াবে। ওরা ডাকতে লাগলো।
ভূত মামা, ভূত মামা, বেরিয়ে এসো, তোমাকে বিস্কুট দেব।
মেছো ভূত ভাবলো, বাচ্চারা তো একটু ভয়ই দেখায়। সে শো করে গাছের ডালের পেছন থেকে মুখ বের করে দিল আর বলল,
বিস্কুট চাই না, তোমাদের আত্মা চাই।
হঠাৎ এক বাচ্চা পেছন থেকে বের করলো রাবারের ভূতের মাস্ক আর বলল,
ভূতেরে আমরা ভয় পাই না, ভূতের ভয় দেখিয়ে লাভ নেই, আমরা ভূত উল্টো খেয়ে ফেলি।
এই কথা শুনে তো মেছো ভূত আতঙ্কে উঠল, চিৎকার করে দৌড়ে পালাতে লাগলো। পরদিন গ্রামের সবাই দেখল মেছো ভূতের একটা চিঠি গাছের নিচে ফেলে গেছে গ্রামের সবার জন্য। চিঠিতে মেছো ভূত গ্রামেরকে সবার উদ্দেশ্য করে বলে,
আমি একজন ভালো ও সহজ সরল ভূত ছিলাম, কারো ক্ষতি করতাম না, কিন্তু আমি একটু বেশি ভয় পেতাম। যখন বেঁচে ছিলাম তখনও মানুষ আমার সরলতার সুযোগ নিয়েছে, আর এখনও নিচ্ছে। আমার দোষটা কি আমি নিজেও জানি না। আমি কি কারো ক্ষতি করেছি? করিনি তো। তাহলে আমার সাথে এমন কেন করলে তোমরা?
এই বলে মেছো ভূত দুঃখ কষ্টে সেই গ্রাম ছেড়ে চলে যায়। এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে অতিরিক্ত সহজ সরল মানুষ এই পৃথিবীতে বাস্তবতার সাথে মানিয়ে নিতে পারে না, তাদেরকে সবাই ঠকায়। তাই চলুন আমরা এই গল্পটি থেকে এই শিক্ষা নিয়ে আমরা আর সহজ সরল মানুষকে ঠকাবো না।